নমস্কার স্যার, আমি পশ্চিম মেদিনীপুরের ললাট থেকে ফোন করছি। তো আমার এই যে বাদামের ক্ষেত পুরো, তো এটাতে আট দিন হলো আজকে ঘাস মারার জন্য এজিল প্লাস সুইট ব্লক দুটো মিশিয়ে মারা হয়েছিল। তো বৃষ্টি হয়েছে গতকাল, আজকেও সম্ভবত হয়তো বৃষ্টি হবে। তো বৃষ্টির পরে কী ওষুধ দেওয়া যাবে? গোড়া পচা আছে, যেখানে সেখানে গাছ মারা যাচ্ছে, আর গাছের গ্রোথ মোটামুটি ঠিক আছে, কিন্তু আমি চাইছি এখন একটা গোড়া মরার জন্য, মানে পচার জন্য কিছু একটা ওষুধ দিতে। কী দিলে ভালো হবে স্যার? কোন টেকনিক্যালটা দিলে ভালো হবে যেন ভালো কাজ করে, এরকম একটা ব্যাপার। রেটের সাথে সমস্যাটা নয়, সমস্যাটা হচ্ছে স্যার কোন টেকনিক্যালটা দিলে ভালো হবে। এর আগে যেটা ধসার জন্য দেওয়া ছিল স্যার, আপনার কাছ থেকে জেনেই দিয়েছিলাম validamycin পার লিটারে এক দুই এমএল করে, সঙ্গে দিয়েছিলাম সঙ্গে দিয়েছিলাম blue copper, copper oxychloride চার গ্রাম করে। তো হয়ে গেল আজকে প্রায় কুড়ি দিন মতো হয়ে গেল মারা। তারপর আর কিছু যদিও গোড়া পচার ওষুধ দেওয়া হয়নি। তো এখন চাইছি কী গোড়া পচার ওষুধটা দিলে স্যার ভালো হবে, একটু প্লিজ জানাবেন। ধন্যবাদ।